কাটাতে এখন বাজে ভোর 4:10। তোমরা সবাই দেখলে আমরা এই যে স্নান টান করে রেডি হয়ে গেছি। এখন আমরা সবাই যাচ্ছি চণ্ডীতলায়। উঠেছি কটার সময়?
সেই তিনটে, তিনটে না, 2:35-এর সময়।
2:35-এ উঠে 4:10-এ আমরা বেরোচ্ছি। সব থেকে আমার জন্যই লেটটা হয়, মানে আমার সব কিছুতে লেট হয়। তো চলো, এই দেখো ভোরবেলা
বেরোই না, ও না বেরোলে আমরা কেউ বাথরুমেও যেতে পারছি না, সবাই।
আর মায়ের কাছে ঝাড়ও খাই আমি। এই দেখো চারিদিকে লাইটিং জ্বলছে, বাবা দেখানো যাবে না। তো চলো যাই। এই যে বরপি, ওই যে মা আসছে। আসো, গেটে তালা দিতে হবে না, আম্মা উঠে পড়েছে। এই ভোরবেলা রাস্তা পুরো জনমানবহীন, চারিদিকে অন্ধকার আর অন্ধকার, খালি পোলের লাইটগুলো জ্বলছে। মেন রোডে উঠে কিছু গাড়ি যাচ্ছে, তখন মানুষজন দেখা গেল। এটা হচ্ছে লাইটিংয়ের গেট, এখান থেকে পুরো মন্দির পর্যন্ত লাইটিং দেওয়া হয়েছে। আর এখান থেকে পুরো সোজা হেঁটে চলে যেতে হবে, সোজা গেলেই মায়ের মন্দির। আর এই পথ দিয়েই দেখা যাচ্ছে সব মানুষজন যাচ্ছে। দেখো রাত 12টার পর থেকেই কিন্তু ভিড় শুরু হয়েছে, কখনো বেশি ভিড় হচ্ছে, কখনো অল্প ভিড় হচ্ছে। এখন মোটামুটি ভিড় আছে। যাওয়ার সময় তোমাদেরকে ভালোভাবে দেখাবো, এখন তো সকাল হয়নি, একটু অন্ধকার অন্ধকার রয়েছে। দেখো তাই কত লোকজন। তো চলো আমরা চলে যাই সোজাসুজি মায়ের মন্দিরে। কথা বলতে বলতে কিন্তু চলেই এলাম মায়ের কাছে। আর দেখো মাকে কিন্তু দেখা যাচ্ছে না, মায়ের ভক্তদের ভিড়ে মা পুরো ঢেকে গেছেন। এই বেদি জুড়ে অসংখ্য পুরোহিতরা রয়েছেন, কিন্তু মূল শিলাখণ্ডের কাছে মানে মা চণ্ডীমাতার কাছেই রয়েছে আমার বড় পিসাই আর কাকা।
অনেক দূর দূরান্ত থেকে কিন্তু অনেক মানুষজন আসেন যারা মায়ের পুজো দেন। এই ভিড়ের মধ্যেই আমরা পুজো সম্পূর্ণ করলাম, আমাদের পুজো হয়ে গেছে। তারপরে বৌদিদিকে বললাম দুটো ঢিল কেনো, আমি আর বৌদিদি বাঁধবো বলে। আর আমি এই ঢিল বাঁধার বিষয়টা তো ঠিক জানতাম না, এর জন্য বরপিয়াও আমাকে বলে দিল, তাও বুঝতে পারিনি বলে মাও দেখিয়ে দিল সুন্দরভাবে। তারপরে আমি আমার মনস্কামনাটা বলে ঢিলটা বেঁধে দিলাম, আর আমার ঢিল বাঁধা হয়ে গেল। তারপরে আবার বৌদিদির মনস্কামনাটা বলে ঢিলটা বেঁধে দিল। এবার চলো বাড়ির দিকে রওনা দেওয়া যাক। আর আসার সময় তো তোমাদেরকে ভালোভাবে দোকানপাট দেখাতে পারিনি, আর এখন দেখাতে দেখাতে বাড়ি যাব, চলো। কত ভিড় হচ্ছে আস্তে আস্তে, দেখলে তো। বরপি আবার চপ কিনলো, এখন আবার আমরা খাচ্ছি ঘুগনি। ঘুগনি খাওয়ার পর আমরা মা কিনলো আইসক্রিম, খেলাম। বাড়ি যাওয়ার পথে এই বারোয়ারি মন্দিরটা পড়ে, তাই বরপি বললো চলো একেবারে ঠাকুরটা দেখেই যাই। তো ঠাকুরটা দর্শন করলাম, করে তারপরে এখান থেকে আমরা টোটো ধরলাম। গাইস আমরা চণ্ডীতলা থেকে চলে এসেছি, এসে আমি চলে এসেছি বড় আম্মাদের বাড়ি, একটু রিলস বানাবো এর জন্য। আর বড় আম্মাদের বাড়ি গেস্ট এসেছে, এটা মেজো জেঠু, মেজো জেঠুও গেস্ট আমাদের। কেউ না, আমি ভিডিও করি সেইটা। এটা আম্মা, বড় আম্মা, আর এটা হচ্ছে টুম্পা, টুম্পা সোনা আমাদের, টুম্পা মাসিমণি, মানে বড় জেম্মার হচ্ছে বোন। তো এখন বাড়ি যাই, ফ্রেশ হয়ে নি, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তারপরে 11টার দিকে মেজপি, দিয়া, মেজদি, মেজদির ছেলে সবাই পুজো দিয়ে এলো। আর এই যে এটা হচ্ছে ছোটো আম্মা, মানে আমার ঠাম্মার বোন, গতকালকে এসেছে। তো আসার সময় আমাদের বাড়ির থেকে ঘুরে গেছে, আর আজকেও এসেছে। আর বড় পিসাই পুজো করে চলেই এসেছে, তাই বরপি আর মেজদি মিলে ফল টলগুলো ধোয়াধুয়ি করছিল। খালি ছোটপিই এলো না, ছোটপিকে বারবার আসতে বলা হয়েছিল, তো দিদিয়া বাড়ি নেই বলে আর এলো না। আর এই দেখো কত ফল।
আমাদের বাড়িতে সবাই আসলে কিন্তু বেশ ভালোই মজা হয়, আড্ডা, ইয়ার্কি, আনন্দ। তারপরে দেখো সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, পিসিরা চলে গেছে, দিদিরা সবাই চলে গেছে, বাড়ি পুরো ফাঁকা। বৌদিদি রয়েছে, তাও বৌদিদি এখন যাচ্ছে মামা বাড়ি। আমি দিতে যাব এখন, মানে আমি যেতাম না, ভাল লাগছে না আমার শরীরটা। আমাকে বললো সাথী চলো একটুখানি মেলাটা ঘুরবো, যাওয়ার পথে মেলা পড়বে, তো একটুখানি মেলাটা দেখে, মানে ঠাকুরটা দেখবে জাস্ট, দেখে নিয়ে ওকে দিদা বাড়ি দিয়ে আমি চলে আসবো। তো চলো যাওয়া যাক, ছোট্ট করে একটু। মামা বাড়ি চলে এসেছি আমি এখন, আবার এখনই আমি বাড়ি চলে যাব, কিন্তু দিদা বললো যা তোরা দুজন মিলে গিয়ে ফুচকা খেয়ে আয়, তাই আবার টাকাও দিল। আর এদিকে দেখো এরা কিরকম পাগলামো শুরু করেছে, দেখো।
তেরে জैसे मासूका মুঝে यार चाहिए,
পাগল পাগল, ও মামা এসে উকি মারছে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করে দাও, আর যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই তারা সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা কে কোথা থেকে আজকের ভিডিওটা দেখলে অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো টাটা, দেখা হবে আবার নেক্সট ব্লগে। Good night.